আলোকিত, পুলকিত, ধন্য এই টুর্নামেন্টে আমাদের সখীপুরের অভিভাবক, সখীপুরের নির্বাহী কর্মকর্তা আব্দুল্লাহ রনি স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের শ্রদ্ধাভাজন সাবেক সফল সভাপতি শাহজাহান সাজু সাহেব বক্তব্য দিয়েছেন। শুধু দুই একটি কথা বলছি। শ্রদ্ধাভাজন প্রধান অতিথির কাছে, ওনার কাছে দৃষ্টি আকর্ষণ করছি। শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, আমার শ্রদ্ধাভাজন চাচা বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু সারা সখীপুরে বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য দিয়ে ওনার চোখের পানি ফেলে বলে যে আমার জন্ম এই সাবদ এলাকায় হয়েছিল বলেই কি আমি এই এলাকার মানুষ বৈষম্যের শিকার? আজকে আপনাকে শুধু এই কথাটুকু স্মরণ করে দিচ্ছি, আমরা সাপিয়াচালা, বুড়িচালা, দুর্গাপুর, কাকড়াজান, বাগের বাড়ি, পাইকপাড়া, মরিচা চালা, সরাই, বেরিক চালা, হারিকা চালার সকল মানুষ সোজা 60 টাকা দিয়ে আপনার কাছে যে কোনো কথা নিয়ে আপনার কাছে আমরা আপ ডাউন করতে পারি। অথচ আমাদেরকে 160 টাকা দিয়ে প্রতিদিন সেই উপজেলায় তৈলদারা হয়ে প্রায় 20-25 কিলো ঘুরে যেতে হয়। আজকে আপনি আমাদের অভিভাবক, আপনি এসেছেন, আপনার কাছে বলছি, আপনার কাছে আরেকটি কথা বলছি। আমাদের আজকের যিনি যার নামে টুর্নামেন্ট ছেড়েছি, তিনি এই এলাকায় একটি প্রতিষ্ঠান করেছেন, মাহমুদনগর দাখিল মাদ্রাসা। সেই মাদ্রাসায় প্রায় 500 ছেলে মেয়ে লেখাপড়া করে, আজকে পর্যন্ত কোনো ভবন পায়নি। পাশেই এই এলাকায় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়েছে, যেখানে প্রায় 4200 ভোট, সেখানে একটি ভোট কেন্দ্র, অথচ সেই স্কুলে এখন পর্যন্ত কোনো ভবন পায়নি। এই জন্য সকল আবদার আপনার কাছে রেখে সাবত সংঘের ছেলেরা মানুষের যে মৌলিক অধিকার বাসস্থান, তাদের আজকে কোনো বাসস্থান নেই। সাবত সংঘের ছেলেরা কোনো ঘরে বসতে পারে না। সার্বিক দায়িত্ব আমাদের অভিভাবকের কাছে দিয়ে এখন আপনাদের সামনে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের অভিভাবক, আমাদের সকলের প্রিয় মানুষ, সখীপুরের নির্বাহী কর্মকর্তা শ্রদ্ধাভাজন আব্দুল্লাহ রনি স্যারকে বক্তব্য দেওয়ার জন্য বিনয় সহিত অনুরোধ করছি।